আপনাকে কে বলেছিল আপনার এই তাজিয়া তাজিয়া বের হবে আর দুর্গা প্রতিমা বিসর্জন বন্ধ হবে আমি হিন্দু মুসলমানের রাজনীতি করি না আর মঞ্চে দাঁড়িয়ে বলছে কি বলছে যে কি বললো যেন একটা স্লোগান দিয়ে বলছে ইনশাআল্লাহ এই সমস্ত কি একটা বলে বলছে আমি সত্যি কথা বলছি আমি রাজনীতি করতে দেব না তিনি আমার বলে আমি বড় হিন্দু ব্যানার্জি ট্যানার্জি বড় হিন্দু এই সমস্ত কথা বলে আমরা বলছি আপনি বলেছিলেন যে গরিব মানুষের অধিকারকে ফেরত দেবেন আপনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি করবে আপনি বলেছিলেন আপনি কি বলেছিলেন আপনি বলেছিলেন ওয়াক সম্পত্তি ফেরত দেবেন আমার মুসলমান ভাইদের মুসলমান বোনেদের পড়ার ব্যবস্থা করবেন আপনি কি বলেছিলেন হিন্দু দেবত্বর সম্পত্তি ফেরত দেবেন আপনি বলেছিলেন জল জমি জঙ্গলের অধিকার ফেরত দেবেন আপনি বলেছেন জমি লুট করবেন না আপনি বলেছিলেন বামপন সরকার সিঙ্গুর আর নন্দীগ্রামের জমি তখন আপনার কথা বিশ্বাস করেছিল আপনি বলেছিলেন সব হাতে কাজ চাই সব হাতে সব পেটে ভাত চাই আপনি বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র আপনাকে বিশ্বাস করেছিল যেদিন আপনি পাকশার কাছে ইফতারের নাম করে আপনি হিজাব পরে আপনি বোরখা পরে দোয়া আদায় করেছিলেন কিন্তু পরে জানতে পারলাম আপনি সারা দিন নবান্নে বসে গান্ডে পিণ্ডে গিলে আপনি ওই আপনার ওই চোর বৈশাখী বৈশাখী শোভন চট্টোপাধ্যায় আর ওই ববির ববি হাকিমের হাত ধরে ওখানে ইফতার পালন করতে গেছে আমার দলের চেয়ারম্যান বলছে ধর্মকে প্রত্যেকটা ধর্মকে সম্মান দিতে হবে প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা মানুষের বিশ্বাস সেই বিশ্বাসে আঘাত আনা যাবে না সে ধর্ম ধর্মের জায়গা থাকবে ধর্ম মসজিদে থাকবে মন্দিরে থাকবে গির্জায় থাকবে রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানো যাবে না এই কথা আর আমার যখন ছিপছিপে আমার দলের চেয়ারম্যান একটু জোরে হাওয়া দিলে বোধহয় উড়ে চলে যাবে যখন বিধানসভায় গিয়ে এই নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রীকে বলছে ওয়াক সম্পদের হিসাব কোথায় গেল দেবত্তর সম্পদের হিসাব কোথায় গেল আমার হিন্দু মায়ের যখন আমার পল শাঁখা পলা খুলে পরীক্ষার হলে ঢোকানো কেন হলো আর তখন বলছে আপনি বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কেন বাড়লো আমরা দেখলাম গ্যাসের দাম কেন বাড়লো আমরা এই কথাটা বলতে চাইছি তখনই বলছে হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দালাল আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে বলুন আমরা বলতে চাইছি কোথায় আমার দলের চেয়ারম্যান কোথায় আমার পৃষ্ঠপোষক কোথায় বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে কখন খেয়েছে একবার বলুন মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন আর ভাঙড়েন সেই সময়কার বেতাজ বাচ্চা মুখ ফসকে বলে ফেলেছিল রাজনীতির আঙ্গিয়াতে নেই কি যেন কাইজার না কি একটা কি নাম যেন হ্যাঁ কাইজার আহমেদ ভুলে গেছে আসলে কি বলুন তো এরা কখনো কখনো আসে কখনও কখনো বলে ভাঙড়ের অবজারভার কখনো বলে পোলের হাটের অবজারভার তাই আমার মায়েদেরকে বলছি সব চলে গেছে তৃণমূল লুট করেছে হাঁসের ডিমটা মুরগির ডিমটা সাবধানে রাখবে কারণ আমার বাচ্চাদের মমতা বন্দ্যোপাধ্যায় মিড ডে মিলের ডিম চুরি করে নিয়েছে মিড ডে মিলের ডালটা চুরি করে নিয়েছে মিড ডে মিলের খাবারটা চুরি করে নিয়েছে তাই আমার মায়েদেরকে বলবো যে হাঁস মুরগির ডিমটা দিচ্ছে তৃণমূলের দাদারা যাতে রাতের অন্ধকারে না চুরি করে আমার ছোট ছোট বাচ্চাদের যাতে পুষ্টি পুষ্টিকর খাবার দিতে পারে আমার মায়েদের সেই লড়াই ন শাস্ত্রীর জারি রেখেছে আমার এই ভাঙরের বন্ধুরা ভাঙরের সহপাঠী বন্ধুরা লড়াই জারি রেখেছে আমরা বলতে চাইছি ভাইপোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেতে পারে আর গরিব মানুষের একশো দিনের কাজের অধিকার চলে গেল একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেল বিজেপি আর তৃণমূল লুকোচুরি খেলতে শুরু করলো আর আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক আপনারা যাকে খাম চিহ্নে ভোট দিয়েছিলেন তিনি তার প্যাডেলিকে প্রধানমন্ত্রীকে বলছে যে যারা জব কার্ড চুরি করেছে এই আরাবুলের মতো তাদেরকে গ্যারেজ করতে হবে আর গরিব খেটে মানুষের একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে হ্যাঁ এটাই নৌসার সিদ্দিকি এটাই আমার দলের চেয়ারম্যান এটাই আমার আর বেশি বলবো না আর একটা সভা আছে আমি শুধু এই কথাটা বলবো যে বাবুল সুপ্রিয়রা অর্জুন সিং তৃণমূলে ছিল আবার বিজেপিতে এসছে আপনারা জানেন এবং এই হিন্দু মুসলমানের রাজনীতি করছে নরেন্দ্র মোদী কী বলেছিল নরেন্দ্র মোদী বলেছিল আজ দিন আসবে বলেছিল না বলেছিল পেট্রোলের দাম কমে যাবে ডিজেলের দাম কমে যাবে বিদ্যুতের দাম কমে যাবে কৃষক তার ফসলের ন্যায্য অধিকার ফিরে পাবে ফসলের দাম পাবে আমরা দেখলাম সারের দাম বেড়ে গেল আমরা দেখলাম গ্যাসের দাম বেড়ে গেল পেট্রোলের দাম বেড়ে গেল আর আমার এই পরা মুখ্যমন্ত্রী আমার পরা আমার হিজাব পরা মুখ্যমন্ত্রী সেদিন বামফণ্ড আমলে সেদিন আমরা কলেজে পড়তাম দেখেছিলাম দুটাকা টাকা আলুর দাম চার টাকা হয়েছিল এই মুখ্যমন্ত্রী সেদিন বিরোধী নেত্রী ছিল রাস্তায় নেমে বলছে এত দাম খাবো কি দিদি পেট্রোলের দাম কত হয়েছে কুড়ি পঁচিশ টাকা ডিজেলের দাম কুড়ি পঁচিশ টাকা যারা জয় বাংলা বলছেন তারা মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যারা জয় বাংলা বলে আমার কর্মীদের ঘর ভাঙছেন ঘর জ্বালিয়ে দিচ্ছেন ভয় দেখাচ্ছেন আমার কর্মীদের বাড়িতে বোম রেখে আসছেন পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন মিথ্যে এসব করে লাভ নেই আপনার ঘরের মাটাকে বাইকে চাপিয়ে গ্যাসের দোকানে যান গ্যাসের দোকানে একবার গিয়ে জয় বাংলা বলুন আর মমতা ব্যানার্জি জয়ের ধ্বনি দিন বেশি বেশি করে দেখুন আপনার মা যে গ্যাসটা রান্না চাপায় গ্যাসটা বারোশো টাকা থেকে পাঁচশো টাকা হয় কি না আর একবার পেট্রোল পাম্পে গিয়ে বলুন যে পেট্রোল পুড়িয়ে আপনি রাতের অন্ধকারে পিস্তল বোম নিয়ে গিয়ে আমার কর্মীদেরকে ভয় দেখান আপনি বাইক নিয়ে গিয়ে একবার পেট্রোল পাম্পে বলুন জয় বাংলা দেখুন আপনার পেট্রোলের দামটা একশো সাত টাকা থেকে কমে চল্লিশ টাকা হয় কি না আমরা লড়াই করছি মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে আর এই তৃণমূল কংগ্রেসের সৌকাতা বাহিনী আমাদের কর্মীদেরকে মারছে ধরছে কিন্তু আমরা রাস্তায় আছি রাস্তায় থাকবো এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন নুরে আলমকে খাম চিহ্নে দেবেন কারোর প্রোচনায় পা দেবেন না শুধুমাত্র আপনারা বোতাম টিপবেন কত নম্বর সাত নম্বর শুধু দেখবেন পাড়ায় পাড়ায় বলে দেবেন মহল্লায় মহল্লায় বলে দেবেন ডিম চোর নয় এক তারিখে সকাল সকাল যান আমফানের ট্রিপল চোর নয় এই জব কার্ড চুরি চুরির টাকা নয় শুধুমাত্র সাত নম্বরে যাবেন আর চুপচাপ খামে ছাপ চুপচাপ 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 আমার মায়েদেরকে আবার বলছি ভাইপো আবার দায়িত্ব নিচ্ছে মুরগির ডিমটা সামলে রাখবেন হাঁসের ডিমটা সামলে রাখবেন জয় হিন্দ ইনক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ